নববর্ষের শুরু থেকেই ফের চেনা মেজাজে শীত। কলকাতা সহ প্রায় সব জেলাতেই বড় সড় পারাপতন দেখতে পাওয়া গিয়েছে। হাওয়া অফিস বলছে শনিবার পর্যন্ত তাপমাত্রা এইরকমই থাকবে, তবে রবিবার থেকে ফের পারা ঊর্ধ্বমুখী হতে পারে। রবিবার থেকে দক্ষিণবঙ্গে 3 দিনে 4 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা বাড়তে পারে বলে মনে করছেন আবহবিদরা। পারা চড়তে পারে উত্তরবঙ্গেও। উত্তরবঙ্গের একাধিক জেলায় 2 থেকে 3 ডিগ্রি পর্যন্ত চড়তে পারে তাপমাত্রার গ্রাফ। পশ্চিমী ঝঞ্ঝার কারণে আটকে যাবে উত্তর পশ্চিমের শীতল হাওয়া, সঙ্গে বঙ্গোপসাগর থেকে পূবালি হাওয়ার দাপটও বাড়বে। এর ফলেই বছরের প্রথম উইকেন্ডে উষ্ণতার ছোঁয়া মিলতে পারে বলে মনে করছেন হাওয়া অফিসের কর্তারা। এদিকে এদিন দক্ষিণবঙ্গের সবচেয়ে কম তাপমাত্রা দেখা গিয়েছে শ্রীনিকেতনে, 8.5 ডিগ্রি সেলসিয়াস ছিল সেখানে। আসানসোলে তা আবার 9.1 ডিগ্রি সেলসিয়াস, পানাগড়ে 9.7 ডিগ্রি সেলসিয়াস, বর্ধমানে 9.6 ডিগ্রি সেলসিয়াস, বাঁকুড়ায় পারা নেমে গিয়েছিল 9.9 ডিগ্রি সেলসিয়াসে, ঝাড়গ্রামে তা 9 ডিগ্রির ঘরে। কলকাতার আলিপুরে 13.2 ডিগ্রি সেলসিয়াস হয়ে গিয়েছিল সর্বনিম্ন তাপমাত্রা। উত্তরবঙ্গের একাধিক জেলায় হাড় কাঁপানো শীত। দার্জিলিংয়ে পারা নেমে গিয়েছে 1.4 ডিগ্রি সেলসিয়াসের ঘরে, কালিম্পংয়ে 9 ডিগ্রি সেলসিয়াস। আগামী মঙ্গলবার দার্জিলিং কালিম্পংয়ে হালকা তুষারপাতের সম্ভাবনা থাকছে। একই সঙ্গে সোমবার রাত থেকে বুধবার সকালের মধ্যে হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার ও কোচবিহারে। TV9 Bangla digital.